ভালো বাসিলাম গো আমি তোমার লাগিয়া, পথে পথে ঘুরিয়া লোকের মন্দ শুনলাম কত জনম বরিয়া। হালিম ভাই কান্না করলাম, আর কি দিব বলো না, তবু বন্ধু আমার হইল না। সে জাকির ভাই সয়াল প্রেমের জলখানায় অদম কাঙাল কান্দে দেখো মুক্তির আশায়, আর কত কাল রাখবা দয়াল প্রেমের জেলখানায়। ভাড়া অপর পাশে রাখা আমি সমগ্র পৃথিবী নেব না, আমি লাইলিরে নেব। তাহলে প্রেমিকা কি চায়? টাকা চায়, ধন সম্পদ, আত্মমর্যাদা, কিচ্ছু চায় না। প্রেমিকের চাওয়া একটা, পাওয়াও একটা। এখন আপনি কেমন প্রেমিক, আপনি কাকে চান, আপনার চাওয়া কয়টা হতে পারে? আমরা যেন ঠিকভাবে যেন আল্লাহ রাসূলকে ভালোবাসতে পারি। যে মই যাসেন দয়াল নবীজির প্রেমে, ও তার নাহি কোনো যতনা, তোরাইবেন নূর নবীজি নাহি কোনো ভাবনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা দয়াল বাবা গো, তুমি আজ নিশীতে লইও মোর খবর।
আমার বিধি যদি দিত পাখা ডানাই করতাম ওইরা ওইরা লইতাম আমার প্রাণ বন্ধের খবর। তুমি আজ নিশীতে লইয় মোর খবর, চরণ আশা আমার পুরে যায় অন্তর, দয়াল বাবা তুমি আজ নিশীতে লইয় মোর খবর। একা ঘরে কেমনে থাকি খালি বড় আই তো যদি মুর্শিদ পুরী দেখাইতাম অন্তর, দয়াল বাবা তুমি আজ নিশীতে লইয় মোর খবর। ভাইরা আমার দয়াল বাবা গো, তুমি আজ নিশীতে লয় মোর খবর। আমি একা ঘরে কেমনে থাকবো ফাটে বড় আমি একা ঘরে কেমনে থাকবো প্রাণে বড় বায়ু নাই বান্ধব নাই মোর গেল খবর, মুর্শিদপুরি গো তুমি আজ নিশীতে লইয় মোর খবর। ভাই আমার তোর কুলে ভাই আমার, গোলামি যদি করতে হয় তেমন ভাবে করো। আমার নবী যখন মেরাজে যাবেন, গুহার ভিতরে আমার নবী বিশ্রাম নিলেন। গর্ত দেখা যায়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত গর্ত চাদরটা কাটিয়া ভরে দিলেন, একটা গর্ত বাকি আছে। সেই ঘরের ভিতরে তিনি পা দিয়ে রাখলেন, সাপ তার পার ভিতরে সবুল মারলেন, সমস্ত শরীর বিষে রঞ্জিত হয়ে গেল, নীল হয়ে গেল। তার চোখ থেকে এক ফোঁটা পানি আমার নবীজির গাল মুবারকের ভিতরে পড়লেন। আমার নবী জেগে উঠলেন, বাবা চোখে পানি কেন, কেন তুমি কাঁদো, বাড়ির কথা মনে হয়েছে? আবু বকর বলে, হুজুর বাড়ির কথা মনে হয় নাই, সাপ আমাকে সুবল দিয়েছে। বলে, বাবা তাও তুমি তো একটা কথাও বললা না, আমার ডাকও দিলা না। আমার নবীর এই কথা শুনে আবু বকর বলেন, হুজুর আপনি ঘুমাইতেছেন, আপনি রহমাতুল লিল আলামিন, আপনাকে এই সময় ডাক দিলে আমার বেয়াদবি হয়ে যাবে। আল্লাহ রাসূল খুশি হয়ে গেলেন, ক্ষত স্থানের ভিতরে থুতু মোবারক লাগাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে সমস্ত শরীর তার ভালো হয়ে গেল। ভাই আমার বড় পীর আব্দুল কাদের জিয়া রহমাতুল্লাহ অসুস্থতার কারণে আসতে পারি নাই। বাবাজান বললেন, আপনি দরবারে থাকেন। দরবারে একদিন থাকার পর বাবাজান তাকে গরু বিডায় কাজ করতে দিলেন। আমাদের মুসলিম পাগলা ভাই ছিল, তার সাথে আপনারা চিনবেন। মুসলিম ভাইয়ের সাথে গরু বিডার কাজ করতে দিলেন। গরুর অসুস্থ মানুষ, গরুর কাজ করতে করতে কিছুদিন পরে তার শরীরে সুরা পুরা শরীরে ঠুসকা পড়ে গেল, গা হয়ে গেল। সবাই বলে, বাবাজানের কাছে যাও, হয়তো বাবাজান তোমাকে বিদায় দিয়ে দিবে, নয়তো বাবাজান তোমার চিকিৎসা করবে। তিনি বলেন, না, যে আমার গরুর ঘরে যায় আমাকে দরবারে আসতে বলে, সে আমার অসুস্থতার খবরও জানে, আমি বলতে যাব না। যে আমার গরুর ঘরে যায় স্বপ্নে দরবারে আসার দাওয়াত দেয়, তার বাড়িতে আমি থাকি, সে কি আমারে দেখে না? আমি তারে নালিশ দিতে যাব না, আরজি দিতে যাব না। ওই জাকির ভাই আস্তে আস্তে প্যারালাইজটা ভালো হওয়া শুরু করলো, হাঁটা শুরু করলো, কিন্তু সমস্ত শরীরে ঘা, গা তো ভালো হয় না। ভাইরা আমার, প্রেম করা এমন কঠিন, তবে বুক সিরিয়া বারের মতন গোসল করায়া দিও। ও ভাই, তুমি আমার শেষ বিদায়ের সময় তোমার এই হাত দ্বারা আমারে কাফন পরায়া দিও।
ও ভাই, সবচাইতে বেশি সম্পর্ক তোমার সাথে আমার ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে, যুদ্ধ যাওয়ার ক্ষেত্রে, আল্লাহ রাসূলের সাথে চলার ক্ষেত্রে তোমার সাথে আমার বেশি সময় দিয়েছে ভাই। তুমি নিজে আমার কবরে নামিয়া আমার লাশটাকে আমার নবীর কদমে সঁপিয়া দিও। ভাই আমার মাওলা আলী তিনি চোখের পানি ফেলাইয়া কান্দেন, বলে ভাই আপনি কি বলেন না, আপনি তো এত তাড়াতাড়ি যাবেন না। সান্ত্বনা দেওয়ার জন্য তিনি বলতেছেন, তিনিও কাঁদে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে, ভাই আমি বুঝেছি আল্লাহ রাসূল গতকাল আমার ঘরের ভিতরে এসেছিল, আমাকে বলেছে বাবা আবু বকর কাল সকালে তোমার সাথে আমার দেখা হবে। আজ পাসপোর্ট এবং ভিসাও করলাম এক মাসের মেয়াদের। এখন তিন দিন সফর করার পর আমারে পাঠায় দেয়, কেন পাঠায় দেয়? তিনি চিন্তায় পড়ে গেলেন। তিনার আপন পীরের প্রতি তিনার রাগ হইতেছে। আমার তিন দিনের কথা, তিন এক মাসের কথা বলে তিন দিনের মধ্যে আমাকে বিদায় দিয়ে দিল। খাজা বাবা তাকে বলে দিলেন, মৌলানা সাহেব আপনি তাড়াতাড়ি বাংলাদেশে চলে যান। তো বাংলাদেশ থেকে তাড়াতাড়ি আপনি বাংলাদেশে চলে যান, তাড়াতাড়ি চলে যান, সরাসরি আপনি দরবার শরীফে যাবেন। কোথায় যাবেন? সরাসরি দরবার শরীফে আপনি যাবেন। নিয়ামতুল্লাহ মৌলানা সাহেব খাজা বাবা শম্ভুগঞ্জি আব্বা জানের হুকুমে তিনি বাংলাদেশে চলে আসলেন। সরাসরি তিনি শম্ভুগঞ্জ লালকুটি পাক দরবার শরীফে আসলেন। আইসা দেখে তখন তো আর মোবাইলের যুগ ছিল না, চিঠির যুগ ছিল। সেই সময়ে তো এত দ্রুত সময়ে চিঠি পাঠানো সম্ভব না। তিনি লালকুটি পাক দরবার শরীফে এসে দেখেন দরবার শরীফের ভেড়া রাখতো একজন জাকের ভাই নেত্রকোনা বাড়ি, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সবাই সে জাকের ভাইকে বলতেছে, সেই নিয়ামতুল্লাহ মৌলানা সাহেবের হাতে ধরতেছে, পায়ে ধরতেছে, বলে ভাই এই বেড়ার রাখাল মারা যাওয়ার আগে তিনি বলে গিয়েছেন যে নিয়ামতুল্লাহ মৌলানা সাহেব যেন আমারে গোসল করায়, এই মৌলানা সাহেব যেন আমার জানাজার নামাজ পড়ে।
ভাই, তোমাদের কাছে আমার ওসিয়ত, এই নিয়ামতুল্লাহ মৌলানা সাহেব যেন আমারে গোসল করে, আমার দয়াল নবীর কদমে যেন আমারে সঁপে দেয়। ভাই, এই ওসিয়তটা তিনি আমাদেরকে করে গিয়েছেন। নিয়ামতুল্লাহ মৌলানা সাহেব মাথায় হাত দিয়া মাটিতে গড়াগড়ি করে কান্দে, বাবা গো, তোমার আশিকের ওসিয়ত পালন করার জন্য সুদূর আসাম থেকে আমারে পাঠায় দিলা। আজ নিশীথে লয় মোর খবর, দয়াল বাবা গো, তুমি আজ নিশীথে লয় মোর খবর, আজ নিশীথে লয় মোর খবর খাজা বাবা গো, তুমি আজ নিশীথে লয় মোর খবর। আল্লাহুম্মা সাল্লি আলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন অন্তিম শয্যা অবস্থায়, তিনার ইন্তেকালের পূর্বে তিনি তিনার শাহজাদি আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আম্মাজান, আপনি একটু আমার ভাই আলীকে ডাক দিবেন। আম্মাজান বললেন জি। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে নিয়ে আসলেন যে আব্বাজান আপনাকে স্মরণ করেছে। ভাইরা আমার, হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। ও ভাই, এক আপন ভাই এক মায়ের পেট থেকে যে যদি দুই ভাই জন্মগ্রহণ করে, তাদের ভিতরে যে ভালোবাসার সম্পর্কটা থাকে, সেই সম্পর্কটার ভিতরে স্বার্থ লুকায়িত থাকে, ঠিক না বেঠি? স্বার্থ লুকায়িত থাকে। কিন্তু এই যে জাকির ভাই, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, এটার ভিতরে কোনো স্বার্থ নাই, কোনো অর্থের কোনো স্বার্থ আছে? এক ভাই আর এক ভাইকে দেখে জড়ায় ধরে কান্দে মুর্শিদের মহব্বতে।
আজকে আমার ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, উনচল্লিশ দিন গত হয়ে গেল। ও ভাই, এমন তো সময় হতে পারে আমি তোমাদের মাঝ থেকে চলে যেতে পারি। ভাই, আজ নিশীতে লয় মোর খবর হয়ে গেল। তিনি বলেন, না, আমি বাবা জানের কাছে যাব না। তিনি বাবা জান তাকে যেই খেদমতটা দিয়েছেন সঠিকভাবে সেই খেদমত আদায় করেন। সকালে ঘুম থেকে উঠে রহমতের সময় সারা রাত রহমত দেয়, সে জাকের ভাই ঘুমায় না। সকালে উঠা গরুদেরকে খুব যত্ন করে খাবার দেয় এবং সে জাকের ভাই বলে, ভাই আমি যখন শরীরের তীব্র ব্যথা যখন আমি সহ্য করতে না পারি, তখন গরুর গোবর নিয়ে সমস্ত শরীরে আমি মাখাই। আমার মুর্শিদ আমাকে খেদমত দিয়েছে, আমার মুর্শিদের হুকুম, তিনি সেই গরুর গোবর শরীরে মাখায়। ক্ষত স্থানে গোবর মাখাইলে কি ভালো হবো না সেফটি ধরবো? পচা যাবো না? পচা যাবো তো, বুঝবো না? ঘুমাইছেন আপনারা? ভাই আমার, তিনি সেই ক্ষত স্থানে ঘা হয়েছে, ঘা গুলা পাইকা গেছে। বলে, ভাই আমি সেই ক্ষত স্থানের ভিতরে গরুর গোবর লাগাই, আমার আশেপাশের সমস্ত মানুষ কয় তুই তো মরবি, তুই মরবি, তোর শরীরের ভিতরে সেফটি ধরবে। ও ভাই, আমি সেদিন রাত্রে স্বপ্নে দেখি মুর্শিদপুরে আমার মাথায় হাত বুলায় দেয়, বলে, বাবা তোমার খেদমতে আমি সন্তুষ্ট, আল্লাহ পাকের দরবারে আমি আরজি দিয়েছি, তুমি সুস্থ হয়ে যাবা। ভাই আমার খেদমত এমন, গোলামি এমন। আমার ভাই তিনি দরবারে বাবা জানের গোলামি করেছেন, খেদমত করেছেন, মহিলা মাটির কাজ করেছেন। ও ভাই, খেদমত যদি সঠিকভাবে করে যাও, আপন মুর্শিদ তোমার সহায় হবে, সহায় হতে বাধ্য হবে। গোলামি যদি ঠিক হয়, গোলামি যদি সঠিক হয়, গোলামি যদি ঠিকভাবে করতে পারো রে বাবা, আমার নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে খবর পাঠাইলেন। মাওলা আলী তিনি আসলেন। আবু বকর মাওলা আলীর হাত ধরে চোখের পানি ফেলায় তিনি কান্না শুরু করে দিলেন। কারণ তারা আল্লাহওয়ালা ব্যক্তি, তারা বুঝতে পারে কখন তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। তিনি মাওলা আলীর হাতটা ধরে জলমল করে চোখের পানি ফালায় কান্না শুরু করে দিলেন। ভাই, গত রাত্রিতে আমি স্বপন দেখি আমার ভাঙ্গা করে আল্লাহ রসুল হাজির হয়ে গেছে। আমার রসুল আমার কাছে এসে আমার শিয়রে এসে বসলেন, আমাকে বললেন, বাবা আবু বকর, কাল সকালে তোমার সাথে আমার দেখা হবে। ভাই আলী, মনে হয় আমি আর দুনিয়ায় থাকবো না। ভাই, আল্লাহ রাসূল আমাকে নেওয়ার জন্য এসেছিল, আমার চলে যেতে হবে। ভাই, তোমার কাছে আমার একটা ওসিয়ত, তোমার কাছে আমার একটা চাওয়া। সেই চাওয়াটা ভাই এবং ভাইয়ের সম্পর্কটার কারণে। কি চাওয়া? ভাই, আমি যদি মারা যাই আমাকে তোমার হাত দিয়ে আমাকে গোসল করাইবা। ভাই আলী, কারণ দুনিয়াতে অনেক মানুষ আছে, কি জন্য তোমাকে গোসল করানোর জন্য আমি বললাম, কারণ ভাই তোমার সাথে আমার যে সম্পর্কটা সেটা দুনিয়ার কোন সম্পর্কটা থাকার কারণে না, অর্থের কোন সম্পর্কর কারণে না, তোমার সাথে আমার যে সম্পর্ক সেটা হলো ইমানি সম্পর্ক। আজকে জাকের ভাই আর জাকের ভাইদের সাথে যে সম্পর্কটা, নিয় নবী কঠিন হাসরে আমায় পার করিয়া নিয় নবী কঠিন হাসরে। একটা জবানও বন্ধ রাখবেন না। মদিনার দিকে মনটাকে রুজু করে দিয়ে চোখে পানি লইয়া সবাই বলেন, আমায় পার করিয়া নিয় নবী কঠিন হাসর, আমায় পার করিয়া নিয় নবী কঠিন হাসর, তাড়ায়া দিও না সেদিন পাপী বলে, তাড়ায়া দিও না সেদিন পাপী বলে, পার করিয়া হাসরে আমায় পার করিয়া।
আমি যদি কাছে যা ভিডিও করি, কাছে যাবে।
ভাই আমার সব হযরত খাজা বাবা কুতুবুল আলম মুক্তাদিল্লাহ আলী বড় আব্বা জান, আমার খাজা বাবার নয়নের মণি মাদার জাত আল্লাহর ওলি হযরত খাজা বাবা শামসুদ্দোহা আনাস মাগদাদিল্লাহ আলী, পূজানদের কদমে জানাই লক্ষ কোটি কদম বসি। আমার সম্মুখে খাজা বাবার আশেক জাকির ভাইরা, পর্দার অন্তরালে মা বোনেরা, সকলের কাছে আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা আমার, আমরা এখানে উপস্থিত হয়েছি হাবিল উদ্দিন ভাই, আপনারা জানেন তিনি আমার খাজা বাবার মুযহাবের খেদমত করতেন। মহিলা খানার মাঠে তিনি বেশ কিছুদিন ধরে খেদমত করতেছেন। আমি আসতে পারি না, তখন আমি জানাজার সময় ঢাকা ছিলাম। তাই আসার পরে শুনলাম বাবা যান ওনার দাফন কাফন করার জন্য বাবা যান নিজে খরচ পাঠাইছেন। এনার কত ভাগ্য, মুর্শিদের দেয়া অর্থে তার সেই কাফনের কাপড় শরীরে লাগছে। মুর্শিদের দেয়া কাফনের কাপড় তার শরীর লাগছে। এই ভাগ্য কজনের হতে পারে? তারপরে শুনলাম বাবা যান জানাজার নামাজের ডেট করে দিলেন। সবাই যখন দেখেন ওলি আল্লাহর নেক দৃষ্টি কতটুকু হতে পারে, সবাই যখন বসে সিদ্ধান্ত নিতেছেন যে জানাজার নামাজ দিবে একটা, না একটার সময় জানাজার নামাজ হবে, সবাই যখন বসে সিদ্ধান্ত নিয়ে নিছেন, সেই মুহূর্তেই খাজা বাবা মুর্শিদপুরি ফোন করেছেন, না জানাজার নামাজ হবে এগারোটায়। বাবা জান আরো বলে দিলেন যে জানাজার নামাজ হবে এগারোটায়, মোনাজাত করবেন এগারোটা পঁয়তাল্লিশে। না এটা কখন? জানাজার নামাজ শেষ হয়ে যাওয়ার পর সবাই যখন ফাতিহা শরীফ পড়ে দোয়া করবেন করবেন অবস্থায়, সেই সময় বাবাজান ফোন করলেন যে না, জানাজার নামাজ হবে একটু নিজে মোনাজাত একটু পরে করেন, তিন মিনিট পরে করেন। সবাই তিন মিনিট অপেক্ষা করছিলেন, না করেন নাই? করেন নাই আপনারা? খাজা বাবা বললেন যে তিন মিনিট পরে করেন। আসলে সেই স্বার্থ, সেই স্বার্থ যখন শেষ বিদায় আল্লাহ রাসূলের একটা হাদিস, قال النبي صلى الله عليه وآله وسلم أنت مع من أحب فأنت مع من أحب, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর নাসর হবে। আল্লাহ রাসূল আরেকটা হাদিসে বলছেন ইন্না মাআ মান ইন্না, আল্লাহ রাসূল একটা হাদিসে বলছেন যে শেষ আমলই নির্ভরযোগ্য।
ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, বুখারী শরীফের হাদিস। আপনাদের খারাপ লাগতেছে? আমি আমার এই হাবিল ভাইয়ের সম্বন্ধে কিছু কথা বলে যাই। ভাইয়ের সাথে আমি অনেক জায়গায় মাহফিলে গেছি, ভাই অনেক বিনয়ী ছিলেন, অনেক বিনয়ী ছিলেন, সহজ সরল মানুষ ছিলেন। আজকে আমরা এখানে কত ভাইয়েরা আছি, আজকে এখানে দেখা হইতেছে, এমনও হতে পারে কার নামের এলান জানি মাইকে শোনা যায় কাল সকালে, আমিও নাও থাকতে পারি। এই যে আমরা যে একসাথে একটা আমার মুর্শিদের প্রেমের বাগান, সবার পবিত্র মুখখানা দেখতেছি, আর ভিতর হতে পারে কে জানি চলে যেতে হয়, সেই কঠিন তার। আমি প্রত্যেকদিন সকালে ওঠার পরে আমি চিন্তা করি আজকে নাকি কোন জাকের ভাইয়ের জানাজায় যাইতে হয়, কোন ভাই জানি চলে যায়। এই যে ভাইয়ের সাথে ভাইয়ের সাথে যে একটা অন্তরের সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক। ও বলতেছিলাম আল্লাহ রাসূল বললেন যে শেষ আমলটাই নির্ভরযোগ্য। আপনি যা করলেন, অনেক হজ করলেন, যাকাত দিলেন, তাসবিহ তাহলিল, কোনো কিছুর অভাব নাই, কিন্তু কবরে যাওয়ার আগে, জান কবজ হওয়ার আগে আপনার কালিমা নসিব হলো না, আপনার মরণটা হলো বেঈমানের মতো, কাফেরের মতো, মুরতাদের মতো। লাভ আছে? লাভ নাই। কিন্তু আমার এই হাবিল ভাই, তিনার ভাগ্য কত মজবুত। আল্লাহ রাসূল যে বলে গেছেন শেষ আমলই নির্ভরযোগ্য, এটা আমি বুঝলাম। তিনি যে মালিকের গোলামি করেছেন, মালিক তাকে গোলাম হিসেবে স্বীকৃতি দিয়েছে। যদি স্বীকৃতি না দিত তাহলে বাবাজানের পক্ষ থেকে প্রতিনিধি পাঠাতেন না। বাবাজানের পক্ষ থেকে তিনার কাফনের কাপড় ক্রয় করার জন্য টাকা পাঠাতেন না। এই যে ভাইয়ের কথা শুনে আপনারা দূর দূরান্ত থেকে চলে আসছেন ভাইয়ের জন্য দোয়া করার জন্য, এই যে একটা ভালোবাসার সম্পর্ক, এটা ছিল আল্লাহ রাসূলের জামানা সাহাবীদের মাঝে।